পলিসিস্টিক ওভারিজ, তা এটা একটা খুবই কমন কমপ্লেন্ট আমাদের পেশেন্টস এর মধ্যে। আপনার কি এক্সপিরিয়েন্স আছে, মানে এরকম পেশেন্টস এর আর পলিসিস্টিক মানে কি সিস্ট, এটাও একটা খুব কমন প্রশ্ন পেশেন্টদের মধ্যে, তো সেটার বিষয়ে যদি আপনি কিছু বলতে পারেন।
যেটা হচ্ছে দেখ, এইটা ভীষণই কমন, যেটা বলি যে যখনই কোনো কাপল আসে যে আমার ওভারির মধ্যে সিস্ট রয়েছে তাই জন্য আমি বাচ্চা হচ্ছে না, ফার্স্ট অফ অল বলা হয় যে ওভারির মধ্যে কোনো রকম সিস্ট কিছু হয় না ওরকম ভাবে। যেটা হচ্ছে ওভারির মধ্যে ডিম থাকে, সেই ডিমগুলো যখন অনেক বেশি থাকে তখন আল্ট্রাসাউন্ডে সিস্টের মতো দেখা হয়। এখানে এটা করতে পারি আমরা, এইটা হচ্ছে ওভারি এরকম দেখতে হয়, ওভারির মধ্যে এই সাইডে প্রচুর ডিম থাকে। তো যখন ডিমের সংখ্যা খুব বেশি হয় তখন যখন আল্ট্রাসাউন্ড করা হয় এই ডিমগুলোকে সিস্টের মতো দেখতে লাগে। পলি মানে হচ্ছে অনেক, সিস্ট মানে হচ্ছে সিস্ট, তো অনেক সিস্টের মতো দেখতে লাগে, আসলে কিন্তু এগুলো ডিম। হ্যাঁ, তাই জন্য কোনো রকম যে ভয় পেতে হবে বাচ্চা হবে না তা কিন্তু নয়। যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে যখন এই ডিমগুলো বেরোচ্ছে না তখন ওভুলেশন হচ্ছে না বলে প্রজেস্ট্রন হরমোন তৈরি হয় না, এবং প্রজেস্ট্রন হরমোন তৈরি হয় না বলে পিরিয়ড হয় না। That's plain and simple. এবং পিরিয়ড যদি না হয় বা ওভুলেশন যদি না হয় সে প্রেগনেন্ট হতে পারবে না। তো ভয় পাওয়ার কিছু নেই, সামান্য ব্যাপার, এটাতে ট্রিটমেন্ট করলেই সেরে যাবে।
সো অনেক পেশেন্টরা এটা বলে কি, ডক্টর বাবু আমাদের পিরিয়ড ঠিক করার ওষুধ দিয়ে দিন, পিরিয়ড ঠিক হলে আমার বাচ্চাও চলে আসবে। যখন আমরা বোঝাই যে এই ওষুধগুলো নিতে হবে ডিম তৈরি হওয়ার বা ওভুলেশন মেডিসিন যেগুলো বলছেন, তখন আরো বলছে না, সিম্পল পিরিয়ড ঠিক হলেও মানে তাহলে এই মেডিসিনস কি ডিফারেন্স আছে যে আমরা যে মানে বাচ্চা হওয়ার ওষুধ দিচ্ছি বা পিরিয়ড ঠিক করার ওষুধ দিচ্ছি, মানে এটারও একটা ভুল ভ্রান্তি আছে, ওরা ভাবছে যে মাসিক ঠিক করলেই বাচ্চা চলে আসবে। তো এটা কিভাবে মানে আপনি পেশেন্টদের বোঝান এই জিনিসটা?
এটা আরেকটা মডেল, এখন খুব মডেলের চলছে ব্যাপারটা। সেটা হচ্ছে যদি ওভুলেশন না হয়, আমি এটা বললাম প্রজেস্ট্রন হরমোন হচ্ছে না, এখান থেকে এন্ডোমেট্রিয়ামটা শেড করছে না। এবার কি হয়, আমরা দুরকম ভাবে পিরিয়ডটাকে আনতে পারি। একটা হচ্ছে আমরা ডাইরেক্টলি প্রজেস্ট্রন হরমোন দিতে পারি, তাহলেই এন্ডোমেট্রিয়ামটা শেড হয়ে যাবে, তার রেগুলার পিরিয়ড হবে, বা কন্ট্রাসেপটিভ পিলস দিতে পারি। কিন্তু তাকে বুঝতে হবে এটাতে পিরিয়ড হবে, কিন্তু যেহেতু ওভুলেশন হচ্ছে না সে মা হতে পারছে না। তাহলে সে যদি প্রেগনেন্সি চায় তখন আমরা এমন ওষুধ দেবো যেখান থেকে এগগুলো বেরোচ্ছে, ওভুলেশন হচ্ছে এবং সে প্রেগনেন্ট হতে পারে। যদি কারোর প্রেগনেন্সির দরকার নেই কিন্তু রেগুলার পিরিয়ড দরকার, সেক্ষেত্রে আমরা কন্ট্রাসেপটিভ পিলস বা প্রজেস্ট্রন হরমোন দিয়ে পিরিয়ড করতে পারি। কিন্তু যাদের বাচ্চার দরকার সেখানে শুধু পিরিয়ড করলে হবে না, সেখানে যদি ওভুলেশন না হয়, যদি ডিমটা না বেরোয়, সে মা হতে পারবে না। তাকে বলতে হবে সে কি চায়, সেই বুঝে আমরা তাকে ওষুধ দেবো। আপনারা যদি মনে করেন যে আপনার বাচ্চার দরকার নেই কিন্তু আপনার পিরিয়ডের দরকার আছে, তাহলে আমাদেরকে বললে আমরা সেই রকম ওষুধ দেব। এবং যখন আপনার মনে হবে যে না আপনি প্রেগনেন্সি চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওভুলেশনের ওষুধ দেব এবং সেই ওষুধগুলো খেলে তবেই আপনার প্রেগনেন্সি আসবে। দুটো কিন্তু আলাদা ট্রিটমেন্ট, আপনাকে ঠিক করতে হবে আপনি কি চান, আমরা সেই বুঝে ওষুধ দেবো। যদি তোর কাছে এরকম আসে যে আমার পিরিয়ড ঠিকঠাক করে হচ্ছে না, আমি বাচ্চা চাই, তুই প্রথমে কি করিস, ওষুধ দিস নাকি আরো টেস্ট করাস?
ইউজুয়ালি ডিপেন্ডিং, যদি মনে হয় যে 1-2 বছরই বিয়ে হয়েছে, বেশি দিন বিয়ে হয়নি, ওদের ওরম করে মেলামেশা হয়নি, আর হয়তো পিরিয়ডস ইরেগুলার আছে থ্রু আউট, দেন ইনিশিয়ালি আমরা মেডিসিনস দিয়ে দিই। হয়তো একটা ইনিশিয়াল হাজবেন্ড টেস্ট আমরা করে নিলাম, ইনিশিয়াল আলট্রাসাউন্ড একটা কনফার্মেটরি, আর মেডিসিনস আমরা দিয়ে দিই, ওভুলেশন মেডিসিনস। ইউজুয়ালি ফার্স্ট সাইকেলটা দেখে নিই যে ডিম হচ্ছে নাকি, কিন্তু খুব কমন একটা হচ্ছে যে ওষুধের রেজিস্ট্যান্স থাকতে পারে পিসিও পেশেন্টস। তো যদি আমরা নোট না করি ফার্স্ট সাইকেল ওভুলেশন হচ্ছে কিনা, তো ওদের টাইমটা ওয়েস্ট হবে। সো এখন আজকাল আমার মনে হয় যে সব পেশেন্টসদের কাছে টাইমটা খুব মূল্যবান, because ওরা যখন ট্রিটমেন্ট করাচ্ছে, they are taking time out of their work আর ডক্টরের কাছে আসছে। তাহলে ফার্স্ট সাইকেলটা যদি মনে হয় যে হ্যাঁ ওভুলেশন হচ্ছে, তাহলে ওইটা দিয়ে আমরা বলি 6 সাইকেলস এমনি ট্রাই করতে। যদি মনে হয় যে এই ট্রিটমেন্ট বাইরে থেকে করে এসছে বা একটু বয়স বেশির দিকে বা নোন অন্য সমস্যা আছে, হাজবেন্ডের কোনো সমস্যা আছে, তাহলে স্যার সব টেস্ট ইউজুয়ালি আমরা করিয়ে নিই, করিয়ে তারপরে স্টেপ ওয়াইজ ট্রিটমেন্ট করা হয়। যদি হাজবেন্ডেরও সমস্যা থাকে তার ওভুলেশন প্রবলেম থাকে, তাহলে ওভুলেশন মেডিসিনস এর সাথে আইইউআইও অ্যাডভাইস করা হয়। আর যদি মনে হচ্ছে টিউব বন্ধ আছে পিসিওএস এর সাথে, তাহলে হয়তো আমরা আইদার ল্যাপ্রোস্কোপির জন্য যাচ্ছি না ইয়াং পেশেন্ট বা in aged patient, we are going for an IVF cycle. হ্যাঁ স্যার, পিসিওডি পেশেন্টস এর এটাও খুব একটা কমন কোয়েশ্চেন থাকে আমাদের অনেক পেশেন্টস। আজকাল তো স্যার সবাই গুগল দেখে, তারা আমাকেও এসে জিজ্ঞেস করে ম্যাম পিসিওডি আর PCOS এর মধ্যে কি ডিফারেন্স আছে?
একটু ডিফারেন্স আছে, পিসিওডি মানে ডি দিয়ে শেষ হচ্ছে, PCOS মানে এস দিয়ে শেষ হচ্ছে। তো না, we are not talking about seriously, তফাৎ কিছু নেই। আপনার জানার দরকার যে আপনার কি প্রবলেম হচ্ছে এবং তার ট্রিটমেন্ট কি। একটা পিসিওডি PCOS এই টেকনিক্যাল ব্যাপারগুলোর মধ্যে আমরা যাচ্ছি না। PCOD polycystic ovarian disease, PCOS polycystic ovarian syndrome. Syndrome মানে হচ্ছে অনেকগুলো সিমটমস, আপনার অ্যাকনি হচ্ছে বা ব্রণ বেরোচ্ছে, চুল উঠে যাচ্ছে, ওজন বাড়ছে, আপনার লিপিড প্রোফাইল মানে যেটা কোলেস্ট্রল আমরা কমন কথায় বলি সেগুলো ঠিকঠাক থাকছে না, অথবা ডায়াবেটিস আসছে, এইরকম সব মিলিয়ে যখন একটা সিনড্রোম তৈরি হয় তখন আমরা PCOS বলি। আর পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ যেটা বলা হয়, আমরা স্ক্যান করেছি, সেখানে দেখা গেল যে অনেকগুলো সিস্ট রয়েছে, আর কোনো ইরেগুলার পিরিয়ড সেরকম কিছু নেই, ওগুলো পিসিওডি। তফাৎ কিছুই হয় না, মানে ট্রিটমেন্ট একই হবে, প্যাথোলজি একই হবে, তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
স্যার অনেক PCOS যেরকম আপনি বললেন যে এই চুল পড়া, এটার এই পেশেন্টস অনেক আসে, স্পেশালি ইয়াং গার্লস যাদের হয়তো পিসিওডি ডায়াগনোসিস আছে, ওদের ওই চুল পড়ার সমস্যা, অনেক সময় অ্যাকনের সমস্যাটাও হয়, অনেক সময় স্কিন ডিসকালারেশন হয়। তখন ওরা অনেক সময় জিজ্ঞেস করে যে এইটা কেমন করে ট্রিট করা হবে, কেন অবভিয়াসলি একটা বডি ইমেজ ওদের জন্য খুব ইম্পর্টেন্ট। সো তো PCOS এর জন্য যে সমস্যাগুলো হয়, তাহলে ওটা কেমন করে আমরা ঠিক করতে পারবো?
তো সেটা আপনি কি অ্যাডভাইস করেন?
দেখ, যেটা হচ্ছে PCOD বা PCOS যাই বলি না কেন আমরা, এটাতে অনেকগুলো সিমটমস হয় এবং আমরা সিমটমসটাকে ট্রিট করি। একটা জিনিস হয়, অনেকেই বলেন যে আমার PCOD ছিল এখন সেরে গেছে। PCOD সারে না কিন্তু। আপনারা ওই আলট্রাসাউন্ডে কেউ বলছে সিস্ট আছে, কেউ বলছে সিস্টেই ভাবছেন সেরে গেল বা হয়েছে। যেটা হচ্ছে যে যখন যে সিমটমসটা হবে আমরা সেই সিমটমসে ট্রিট করব। যার বেশি ব্রণ হচ্ছে তাকে না ওষুধ দিয়ে আমরা ঠিক করব। যার চুল পড়ে যাচ্ছে অন্য কারণ দেখতে হবে, চুল পড়ার থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা বা অন্য লোকাল কোনো কজ রয়েছে কিনা, তার ট্রিটমেন্ট করা। যার ওজন বেশি হয়েছে তাকে বলা হবে যে ওজন কমাবার জন্য। এবং এই সিমটমস গুলো যখন সে ঠিকঠাক করে হবে, she will gain the confidence. তো সবসময় যেটা বলা হয় টিনেজ বয়সে, যেখানে তাকে কেমন দেখতে, তার ইনস্টার ছবি কেমন হচ্ছে, তার বন্ধুরা কি বলছে, ওজন বেড়ে গেলে একটা ল্যাক অফ কনফিডেন্স চলে আসে, বা দেখা যাচ্ছে যে এখানে গোফের রেখা রয়েছে, এখানে চুলটা বড় হয়ে গেছে, ওয়্যাক্সিং অনেক বাবা মা করতে দিতে চায় না যে এত ছোট বাচ্চা কেন ওয়্যাক্সিং করবে। তাদের বোঝা উচিত যে গায়ে যদি লোম থাকে, সেলফ কনফিডেন্স নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি এরকম দেখতে কেমন দেখতে is very important, নাহলে সে কোথাও যাবে না, লম্বা হাতে জামা পরবে, একটা নিজেকে উইথড্র করে রাখবে, হ্যাঁ, ডিপ্রেশনে ভুগবে, সেলফ কনফিডেন্স নষ্ট হবে। তো বাবা মার বোঝা উচিত যে মানে এই বাচ্চাটাকে রোজ বন্ধুদের কাছে যেতে হচ্ছে, বুলিড হতে হচ্ছে, আমি বাড়িতে বসে জ্ঞান দিলাম, that's not the thing. ওই বাচ্চাটা, ওই মেয়েটা গিয়ে তো পিয়ার গ্রুপের সাথে কিরকম ভাবে রিয়্যাক্ট করছে, that is very important. তো তাকেও খুশি রাখতে হবে। আর যখন যা সিমটমস হবে সেই রকম ভাবে আমাদের কাছে এলে আমরা বলে দিই, যদি মনে কর হরমোনাল কোনো ডিসব্যালেন্স হচ্ছে আমরা ওষুধ দিই, যদি কোনো রকম স্কিনের প্রবলেম হয় বা দেখা গেছে ঘাড়ের কাছে একটা কালো লাইন মতো পড়ে যাচ্ছে অ্যান্ড they get concern, তখন ডার্মাটোলজিস্টের সাথে আমরা কথা বলাই এবং যখন যেরকম সিমটমস তখন সেরকম ট্রিটমেন্ট দেওয়া হবে।
স্যার, যেরকম মানে আমার অনেক সময় মনে হয় যে পিসিও যেটা টিনেজে, স্যার আপনার ওপিনিয়ন আমি চাইবো যে মানে পিসিও আন্ডার ডায়াগনোসিস, তো এটা বলাই হয় যে পিসিও ডায়াগনোসিসটা আন্ডার ডায়াগনোসিস থাকে, কিন্তু what is your opinion? মানে আমার মনে হয় যে পিসিওটা ওভার ডায়াগনোসডও আছে, ইন the sense কি আজকাল ছোট ছোট বাচ্চারা 14 ইয়ার্স আসছে, হয়তো একটু মোটা, তার মা নিয়ে আসছে যে আলট্রাসাউন্ড করাতে হবে, আমার মেয়ের হয়তো পিসিও আছে, বা এই যে চিন্তাগুলো যে তাহলে মানে পিসিও একবার লেবেল হয়ে গেলে আমি দেখেছি অনেক সময় একটা স্টিগমাটাইজডও হয়ে যায়। ইয়াং মেয়েরা ওরা কিছু খেতে চায়, মানে অবভিয়াসলি ওদের ডায়েট Lifestyle আমরা বলি, বা they restrict themselves from all activity. আর আপনি যেটা বলছিলেন একটা অ্যাংজাইটি ডিপ্রেশন এসে যায়, একটা বডি ইমেজের একটা এফেক্ট আসে। So what is your opinion regarding this? Are we over diagnosing PCOS in these young girls?
একদম তাই। দেখ, যেটা we know from our guideline যে 16-17 বছর আগে আমাদের খুব একটা স্ক্যান করার দরকার নেই, কারণ টিনেজ মেয়েদের একটা মাল্টিসিস্টিক ওভারি থাকবে, যেটাকে আমরা মানে PCOD হিসেবে ডায়াগনোসিস করে থাকি আর কি। এবং যদি আলট্রাসাউন্ডে সিস্টিক ওভারি থাকে, ওভারিকে দেখে ডাক্তাররা বলছে যে পলিসিস্টিক ওভারি বা মাল্টিসিস্টিক ওভারি, তাতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যে কোনো মেয়েকে যদি আমরা স্ক্যান করি 5 জনের মধ্যে দুজনের প্রায় আমরা এরকমই ফিচার্স পাবো। তো ভয় পাওয়ার কোথা থেকে যে কারণে যেটা PCOD হয়েছে।
হ্যাঁ, এবারে আমাদেরকে মানে দেখতে হবে কি কি প্রবলেম হচ্ছে।